জেলে থাকাকালীন আমাকে তিন বছর একাধারে চব্বিশ ঘন্টা এক ঘরের ভেতরে তালা লাগিয়ে রেখেছিল। সিসি ক্যামেরা দিয়ে আমার কাছে কেউ আসতো না ভয়ে, বিশেষ করে আমার আর মামুনুল হকের কাছে আসলে ওরা রিপোর্ট করতো উপরে যে এদের সাথে গোপনে ষড়যন্ত্র করছে কেউ। কারারক্ষীরা আসতো তাও দূর থেকে সালাম দিত এই ইশারা দিয়ে, কারণ ক্যামেরায় আবার দেখা যায়। ওখান থেকে একদিন বললাম এক কারারক্ষীকে যে ভাই সব সময় বন্দি করে রাখেন, কথাও তো বলতে দেন নাই তিন বছর, কারোর সাথে কথাও বলতে দেয়নি, আপনি একটা বই নিয়ে আসেন একটু পড়ি, সব সময় বসে থাকতে ভালো লাগে না, একটা কাজ দেন। জানালা দিয়ে দরজা দিয়ে তো দেখা যায় কত মানুষ ওই যে কোপাকুপি করছে, জমিন কোপায়, বিভিন্ন রকমের জিনিস লাগায়, তাই আমার একটু কাজ দেন, অন্তত তোমার একটু ভালো লাগবে না, একটা বই নিয়ে এসে দেন। আল্লাহ ওই দিন দেখি বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
না হুজুরের ভেতরে জিনিস আছে, এদের সময় যেহেতু কাটে না, সারাদিন সারা রাত ওইটা একই পড়তাম, পুরাটা কয়েকবার শেষ করলাম। বললাম ভাই আর একটা বই নিয়ে আসেন। বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। ও শুধু ওই বঙ্গবন্ধু, আর কোনো বই নেই। পরের সপ্তাহে আর একটা বই দিয়েছে বঙ্গবন্ধুর চীন সফর। বলে আপনার আর বই নিয়ে আসে দরকার।
যা পড়েছে।
ওই যে পাশের সেল আছে, হিমেল বিল্ডিং এ থাকে এটিএম আজহারুল ইসলাম, ওনারা যে বলবেন হামজা বই চেয়েছে, দেখবেন বই কারে বলে দেবে। আল্লাহর বান্দা দুইটা বই পাঠিয়েছিল, আল্লাহর ইশারা মনে হয় দুইটাই তাফসীর, তাফহিমুল কোরআন আর ফি জিলালিল কোরআন।
সুবহানাল্লাহ।
ওখান থেকে যেগুলো নোট করেছিলাম হালকা হালকা, ওইগুলো আজকে কিছু বলবো, থাকবেন আপনারা?
অবশ্যই।